তো হাই বন্ধুরা, আমি জিদ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল JT Vlogs। তো বন্ধুরা, আবারও সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আবার বার্গেনিং করার সুযোগ পাবে। এবারে ভিডিওতে প্রত্যেকটি পায়রার ওপরে বার্গেনিং করার সুযোগ পাবে, কম বেশি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, সরাসরি ইন্ট্রোটা বেশি বড় করছে না, সরাসরি পায়রা দেখাতে নিয়ে চলে যাই।
তো বন্ধুরা, ফার্স্টে একটি পায়রা ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা কাজ করা টুবিদার পায়রা রয়েছে দোয়াজের মধ্যে থেকে। তো পায়রাটার আইসটা দেখে নাও বন্ধুরা, এই হচ্ছে পায়রার আইস, ক্লিয়ারলি দেখতে পাচ্ছ, আর কিছু বলতে হবে না আশা করছি। পায়রাটার ডানা দেখিয়ে দেবো। পায়রাটার ডানা ক্র্যাচ করা রয়েছে, যেহেতু বিডার পায়রা বন্ধুরা। ওপার ডানাটা দেখিয়ে দেবো, ওপার ডানাটাও ক্র্যাচ করা রয়েছে। পায়রাটার টেল দেখিয়ে দেবো, এই যে পায়রাটার টেল, পায়রাটার পাঞ্জা দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটার পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা। পায়রাটার দাম রেখেছি মাত্র 600 টাকা, বার্গেনিং করার সুযোগ আছে বন্ধুরা, বার্গেনিং করে নিতে পারো। তো চলো বন্ধুরা, পরবর্তী পায়রা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, পরবর্তী আরেকটি পায়রা ধরে নিয়েছি, লালমোহন ঘরের কাসমা ঘর থেকে বেরিয়েছে। এর মাদিটি ছিল কাসমা আর নরটি ছিল লালমোহন ঘরের। তো বন্ধুরা, এটি নর পায়রা রয়েছে, পায়রার আইস দেখিয়ে দেবো ক্লিয়ারলিভাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পায়রার আইস দেখতে পাচ্ছ। পায়রাটির ডানা শখ করিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির পর দেখতে পাচ্ছ, চড়া চড়া পর রয়েছে, পাত্তি রয়েছে ঘন, পায়রা উড়ে দেখতে পাচ্ছ। ঠিক আছে, ওপার পরটা দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটা এপারের পর, পায়রাটির টেল দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির টেল, পাঞ্জা দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা দেখতে পাচ্ছ, যেমনই পাঞ্জার মধ্যে রয়েছে বন্ধুরা, শুষ্ক পাঞ্জার মধ্যে। এই হচ্ছে পায়রাটার পুরোপুরি ফেস অফ বিউটি দেখতে পাচ্ছ বন্ধুরা। পায়রাটার দাম রেখেছি মাত্র 900 টাকা বন্ধুরা, বার্গেনিং করার সুযোগ থাকবে বন্ধুরা, তো অবশ্যই কম বেশি হয়ে যাবে। তো যার লাগবে ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি কল করবে বন্ধুরা, কারণ সেল হয়ে গেলে পরে দোষ দিতে পারবেন না। চলো বন্ধুরা, পরবর্তী পায়রা দেখিয়ে দেবো। বন্ধুরা, পরবর্তী একটি আবলুক মাদি ধরে নিয়েছি। তো দেখতে পাচ্ছ, এই হচ্ছে মাদি পায়রাটির আইস দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে মাদি পায়রাটির আইস দেখতে পাচ্ছ। মাদি পায়রাটি ওপারের আইসটা দেখে দাও। এই হচ্ছে মাদি পায়রাটি এপারের আইস দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো পায়রাটির পর দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির পর, চার পরের বাচ্চা রয়েছে, মাদি বাচ্চা। ওপারের পর দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটি এপারের পর, পায়রাটির টেল দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির দম, আর পায়রাটির পাঞ্জা দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা বন্ধুরা দেখতে পাচ্ছ।
তো পুরোপুরি ফেস অফ বিউটিটা একবার দেখিয়ে দেবো। এই হচ্ছে বাচ্চাটা, ঘরের বাচ্চা বন্ধুরা, পায়ে হালকা পক্স রয়েছে। তো এই বাচ্চাটির দাম রেখেছি মাত্র 400 টাকা বন্ধুরা, বার্গেনিং করার সুযোগ আছে। বাচ্চার মতো বাচ্চা আছে, হেডসেপ দেখতে পাচ্ছ পায়রাটার, মাদি পায়রা রয়েছে। যে নেবে অবশ্যই তাড়াতাড়ি কল করবে, যোগাযোগ করবে। 400 টাকা দাম রেখেছি, বার্গেনিংও হয়ে যাবে বন্ধুরা, কম বেশি হয়ে যাবে।